2024 সালের 5ই আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে পালানোর পর থেকেই সেখানে হিন্দু সম্প্রদায় কঠিন সংকটের সম্মুখে পড়েছে। উগ্রপন্থী মুসলিমরা ঘরে ঢুকে মহিলাদের ওপর নির্যাতন চালাচ্ছে, হিন্দুদের হত্যা করা হচ্ছে, মন্দিরগুলো হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। সেখানে বসবাসরত হিন্দুরা বাইরে বের হলে পোশাক পরিবর্তন করে নিচ্ছেন। পাশাপাশি তাদের বক্তব্য, বাংলাদেশে তাদের অবস্থা পাকিস্তানের থেকেও খারাপ পরিস্থিতি হয়েছে। ভারতীয় মিডিয়ার সঙ্গে কথা বলতে গিয়ে অনেক বাংলাদেশি হিন্দু জানিয়েছেন যে তারা মন্দিরে লুকিয়ে থাকতে বাধ্য হচ্ছেন, যেখানে কোনো সময় অর্থাৎ যে কোনো সময় উন্মাদ লোকেরা তাদের ওপর হামলা চালাতে পারে। তাদের একমাত্র উদ্দেশ্য হলো কোনোভাবে হিন্দুদের পুরোপুরি নিশ্চিত করা। শেখ হাসিনা চলে যাওয়ার পর ভারত বিরোধী শক্তি আরও সক্রিয় হয়ে উঠেছে। হিন্দুদের জীবনযাত্রা দুর্বিষহ করে তোলা হচ্ছে। হিন্দুদের এই করুণ অবস্থা দেখে ভারতে মোদী সরকারের কাছে সরাসরি হস্তক্ষেপের আবেদন জানানো হচ্ছে। জানা গেছে, চিন্ময় স্বামীর গ্রেপ্তারের পর হিন্দুদের অবস্থা আরও খারাপ পরিণত হয়েছে। সরকার, সেনাবাহিনী এবং সাধারণ মানুষ সবাই হিন্দুদের ওপর হামলা চালাচ্ছে। এই সপ্তাহে চট্টগ্রাম বিমানবন্দর থেকে হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে রাষ্ট্রদ্রোহের অভিযোগে গ্রেপ্তার করা হয়। তার সঙ্গে আরও 18 জনের বিরুদ্ধে 30শে অক্টোবর চট্টগ্রামের কোতোয়ালি থানায় এফআইআর দাখিল করা হয়েছিল। চিন্ময় দাসের বিরুদ্ধে অভিযোগ, তিনি নিউ মার্কেট এলাকায় হিন্দু সম্প্রদায়ের এক র্যালিতে বক্তব্য দেওয়ার সময় বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা করেছেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতেই পারলেন কি উদ্দেশ্যে বাংলাদেশের হিন্দুরা মোদী সরকারের কাছে আহ্বান করেছে, সেই নিয়ে আপনারা কিন্তু এই ভিডিওটিতে বুঝতে পারলেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।